আমরাও কোনো দুনিয়াবি লোভে, দুনিয়াবি লালসায়, দুনিয়াবি মোহে, দুনিয়ার কোনো একটি বিষয়কে সামনে রেখে আমরা এলেম অর্জন করব না কখনো। সেটা নেকসুরতে হোক বদসুরতে হোক, বরং বদসুরতের চাইতে নেকসুরত আরও মারাত্মক। বদসুরতের চাইতে নেকসুরত আরও কি মারাত্মক। নেকসুরতে দুনিয়া কামানি এটা আরও খারাপ। এটা প্রতিজ্ঞাবদ্ধ হও, প্রতিজ্ঞাবদ্ধ হও। আমাদের মুরব্বীরা আমাদেরকে সবক দিয়েছেন কি, যে আমি আমি যাহা কিছু দ্বীনি এলেম, নবীর এলেম, কোরআনের এলেম, হাদিসের এলেম, আমি যাহা কিছু অর্জন করতেছি আল্লাহ পাক যতটুকু আমাকে দান করবেন, এটার বিনিময় দুনিয়ার কোনো কিছু আমি ইনশাআল্লাহ তাআলা ইচ্ছে করব না, চিন্তাও করব না। কি করব না? চিন্তাও করব করব না। আমি আল্লাহর সঠিক বান্দা যদি হইতে পারি, আল্লাহর হাবিবের সঠিক ওয়ারিশ যদি হইতে পারি, সমস্ত নবীদের যদি ওয়ারিশ হইতে পারি, তো আমার জন্য ইহকালও স্বর্গ, পরকালও আল্লাহর রহমতের স্বর্গ। পরকালও কি স্বর্গ। এটা নয় যে টাকা আসলে মানুষ, পয়সা হইলে মানুষ ভালো হয়ে যায়, এমন নয়। পয়সায় হ্যাঁ কারণকে শেষ করছে। পয়সা কারে শেষ করছে? কারণকে শেষ করছে। অধিকাংশ আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ হেফাজত করেন, পয়সাওয়ালা যারা আছে এরা আসলে বিভিন্ন অপরাধের সাথে জড়িত হইতে বাধ্য হইয়া যায় অধিকাংশ, সবাই না, কিন্তু সাধারণত অধিকাংশ বিভিন্ন অপরাধের সাথে এরা কি জড়িত হইতে, সম্পৃক্ত হইতে বাধ্য হয়ে যায়। তো পয়সা কি? পয়সা তো কিচ্ছু না। সমস্ত আম্বিয়া কেরামের মিরাজ পয়সা নয়, এলেম মিরাজ। কি মিরাজ রে? ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউআররিসু দিনারাম ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে সমস্ত ওলামায়ে কেরাম ইলমি লাইনে যারা আছে এরা সমস্ত আম্বিয়া কেরামের ওয়ারিশ। এটা শুনতে তো কেমন লাগে, সমস্ত নবীদের ওয়ারিশ, বিশেষ করে সরওয়ারে দো জাহাঁ ইমামে কাউনাইন রহমতুল্লাহ আলামিন ইমামুল আম্বিয়া সাহেবে মেরাজ শরীফ উসিলায়ে কাউনাইন শফিউল মুজনিবিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হওয়ার সৌভাগ্য এই এলেম অর্জন করার মাধ্যমে যাকে আল্লাহ পাক দান করছেন, সে তো বেড়া জমিনের পোকা নয়, পাখি নয়, সে তো আরশি পাখি। এ কি আরশি পাখি। তুন্দিয়ে বাদে মুখালিফ সে না ঘবরা আই উকাব, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। এলেমওয়ালা সমস্ত নবীদের ওয়ারিশ, এলেমওয়ালা সমস্ত নবী আম্বিয়া কেরামের নবীদের ইমামের ওয়ারিশ, এলেমওয়ালা সমস্ত নবীদের সর্দারের ওয়ারিশ, এলেমওয়ালা আমাদের হাবিব রহমতুল্লাহ আলামিন হুদাল্লিল আলামিন আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। আর কি চায় বেড়া, আর কি চায়? এই কারণে এই বিষয়টি প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে আমি যাহা কিছু দুই চার কলেমা আমি আল্লাহ পাক শিখার তৌফিক দান করতেছেন। আমি উর্দু কায়দা পড়াই, আমি নুরানি কায়দা পড়াই, আমি নাজরা পড়াই, আমি হেফজ পড়াই, আমি ফার্সি বিভাগে পড়াই, আমি উর্দু বিভাগে পড়াই, আমি সরফ বিভাগে পড়াই, যে কোনো কিতাবের সাথে আল্লাহ পাক আমাকে লাগাই রাখেন, অথবা আমি ইমামতি করি, আমি মুয়াজ্জিনি করি, অথবা আমি কি হ্যাঁ তার ওয়াজ ও নসিহত করি, অথবা আমি দাওয়াত ও তবলিগের কাজ করি, সর্ব অবস্থায় এই বিষয়টি মনের মধ্যে বদ্ধমূল রাখবে। সেটা কি? আমি এই এলেমের বিনিময় কখনো দুনিয়ার এই বিষয়গুলো আমার যেন জেহেনের মধ্যে, দিলের মধ্যে, পরিকল্পনার জগতের মধ্যেও যেন আশেপাশে যেন না থাকে। এ আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। তো দেখবা যে বেড়া আল্লাহ পাকের দরবার থেকে রহমতের বারিশ কেমন হয়, রহমতের বারিশ কেমন হয়। বন্দা যখন এলেমের উসিলায় মাখলুক বিমুখ হয়ে পুরোপুরিভাবে আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহ ছাড়া বন্দা এলেমের মাধ্যমে আর কাউকে চিনে না, সব কিছু আল্লাহ পাকের উপরে সে ছেড়ে দে, ওরে বাবা, তখন আলাইসাল্লাহু বেকাফিন আবদা, আল্লাহ পাক ইরশাদ করেন কি বন্দার জন্য কি হ্যাঁ আল্লাহ কি যথেষ্ট নয়? ও ভাই, কি আল্লাহ যথেষ্ট নয়? আরে বলে এটা হ্যাঁ বলারও তো যোগ্যতা আমাদের নাই। ওয়াত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, সূরা ইয়াসিনের। ওয়াত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।
হ্যাঁ, আমি যে প্রতিষ্ঠানে থাকবো প্রতিষ্ঠানের নিয়ম মোতাবেক, সেটা মসজিদ হোক, সেটা মাদ্রাসা হোক, সেটা মক্তব হোক, সেটা কোনো কাজ হোক, যদি কিছু এসে যায় চাহিদা ছাড়া, লোভ লালসা ছাড়া, যেখানে আমার লোভের কোনো লেশ ক্যাশ নাই, তো সেটা আমার জন্য হালালে তৈয়ব। হালালে কি? আমাদের মুরব্বীরা আমাদেরকে নসিহত করছেন, বিশেষ করে হযরত রহমতুল্লাহ আলাইহি, খবরদার, এলেমকে কখনো দুনিয়া অর্জনের মাধ্যম কখনো বানাবে না। বুঝেন নাই কথাটি? এলেমকে কখনো দুনিয়া অর্জনের মাধ্যম কি করবে না, বানাবে না। এটা যে কোনো সুরত হোক, যে কোনো সুরত হোক, বানাবো না। লোভ থাকবে না, লালসা থাকবে না, মোহ থাকবে না, কোন রকমের ওদিকে কি থাকবে না, দৃষ্টি থাকবে না। আমি দিনই খেদমত করতেছি একমাত্র কি আল্লাহ পাকের রেজামন্দির জন্য, আমার দায়িত্ব পালনের জন্য।